আমি বাঁচলে বাঁচমু, মরলে মরমু, ভালোবাসা তোমারে। রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে। আমি বাঁচলে বাঁচমু, মরলে মরমু, ভালোবাসা তোমারে। রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে। আরে তুমি রোগ, তুমি ওষুধ, তুমি আমার ডাক্তার, সদাই খুইলা রাইখো তোমার পীরিতের চেম্বার। আরে তুমি রোগ, তুমি ওষুধ, তুমি আমার ডাক্তার, সদাই খুইলা রাইখো তোমার পীরিতের চেম্বার। আরে তোমার লাগি মন হাহাকার জানি না কখন করে, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে। ওরে সুখ নাইয়া ভাসায় না দুঃখের ওই সাগরে, মইরা গেলে কান্দা লাভ নাই ফুল দিয়া কবরে। ওরে সুখ চিনাইয়া ভাসায় না দুঃখের ওই সাগরে, মইরা গেলে কান্দা লাভ নাই ফুল দিয়া কবরে। ওরে বাইসা থাকতে প্রেম ডরে বান্ধা ঘুরাও আমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে। আরে শোনা কথায় দোনা দুঃখ লইও না রে মনে, ভালোবাসে পাগল মোস্তাক তোমায় দিলে জানে। আরে শোনা কথায় দোনা দুঃখ লইও না রে মনে, ভালোবাসে পাগল মোস্তাক তোমায় দিলে জানে। আরে তোমার টানে যখন তখন মহিরা যাইতে পারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে। আমি বাঁচলে বাঁচমু, মরলে মরমু, ভালোবাসা তোমারে। রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে। রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে।